আমি তো এইমাত্র তোমার তুমি ভগীরথ তো? হ্যাঁ, তুমি তো ভগীরথ। ভগীরথ, এই ভগীরথ, একটু খাটের দিকে তাকিয়ে দেখো তো, ওখানে ওখানে কেউ। এই ভগীরথ, তুমি যদি ভগীরথ হও তাহলে তাহলে এখানে কে শুয়ে আছে ভগীরথ? এই লোকটা সারা রাত পাশে আমার সমস্ত। ভগীরথ, ভগীরথ, বলো বলো বলো, কে শুয়ে আছে এখানে? ভগীরথ!
কাস্টমার!
কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার। কতদিন আর মাটির মেঝে বেড়া দেয়াল আর ভাঙা টালির নিচে দম বন্ধ করে বাঁচবো বলতে পারো? এত টাকা আর লোভ সামলাতে পারলাম না।
কি যাতা কথা বলছো, কি যাতা কথা বলছো ভগীরথ? ও, তোমাকে তো বলাই হয়নি জানো, কালকে রাত্রিবেলা কতগুলো কতগুলো মুখোশধারী না আমার স্বপ্নের মধ্যে এসে আমাকে কিছুতেই ঘুমোতেই দিচ্ছিল না কেন। ওদের ওই ভয়ঙ্কর মুখমণ্ডল, পৈশাচিক উল্লাস, উন্মাদের মতো নাচ, আর একটা কি বিশ্রী কালো ধোঁয়া মাথার মধ্যে, মাথাটা যেন এখনো আমার কিছুতেই ঠিক হচ্ছে না। আর সেই জন্য আমি কি সব যেন ভুলভাল দেখছি। হ্যাঁ, এই ভগীরথ, তার সুযোগ নিয়ে আমার সাথে মজাই করে যাচ্ছ। এই, বলো না, বলো না ভগীরথ, ওখানে ওখানে কেউ নেই না? বলো না, ওখানে ওখানে কেউ নেই তো?
তুমি তো জানো গঙ্গা, গোবিন্দের পূজারি আমি, মিথ্যে বলতে পারবো না। এই তো ছিল তোমার সাথে সারা রাত।
না,
বিয়ে তুমি আমাকে করলেও সর্বস্ব দিয়েছো ওই কাস্টমারকে। বারংবার স্বামী স্বামী বলে নিজের সর্বস্ব দিয়েছো ওই কাস্টমারকে। গোবিন্দ জানে ওই লোকটি তোমার পূর্ব পরিচিত, তাই তো এন মধুর মিলনে।
কি যাতা কথা বলে যাচ্ছ তখন থেকে ভগীরথ। তাই যদি হয়, সত্যি যদি ওখানে কেউ থেকেও থাকে, তাহলে না আমি তাকে জানি, না আমি তাকে চিনি। এই, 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 তুমি কে? তুমি ওখানে কি করছো? ওঠো!
রঙ্গা, লুচ্ছা রঙ্গা, জানিস না কত বিছানায় লুচ্ছা রঙ্গার কত ফুল ফুটে আছে, কিন্তু মাইরি বলছি কালকের ফুল সজ্জাটা নয়, মূলে গেঁথে গেছে।
এই শয়তানটা আমার সাথে কি করছে ভগীরথ বলো? ও এখানে কি করছে? ও আমার ঘরে কি করছে ভগীরথ বলো, আমার ঘরে কি করছে?
আমি এনেছি। কি করবো, এলাকার সব কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছিলিস তুই। পাড়ায় শুধু না,
গোটা বাঁকুড়া জেলায় জুড়ে সমস্ত গাছ বন্ধ হচ্ছিল তোর জন্য। যখনই গাছ কাটার চিন্তা নিয়ে যে জঙ্গলে ঢুকেছে রঙ্গা, তখনই দলবল দিয়ে হাজির হয়েছিস তুই। আরে গাছ না কাটলে জঙ্গল সাফ হবে কি করে? জঙ্গল পরিষ্কার না হলে কি করে পাবো খালি জমি? কি করে গড়ে উঠবে মদের কারখানা? আর মদের আড়ালে পাচার হবে চরস, গাঁজা, আফিম। সব কাজে ব্যর্থ ছিল এরা। বারবার তোর হাতে মার খেয়ে কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়েছে এই লুচ্ছা রঙ্গা।
তার মানে বেকাবেলির জঙ্গলে লুচ্চা রঙ্গাকে দিয়ে দলবল পাঠিয়ে গাছ কাটতে চাইছিলি তুই? শুধু বেকাবেলির জঙ্গল না, ইদানিং আমাদের গ্রামের সমস্ত বড় বড় জঙ্গলগুলো যে পরিষ্কার হয়ে যাচ্ছে সেটা তোর ইশারায় হচ্ছে। এই, তুমি কে? কে তুমি?
ইকবাল, ইকবাল আহমেদ আমার নাম। আন্তর্জাতিক চোরা কারবারের ডন আমি। ভারত পাক সীমান্তে শেষ কথা বলে ইকবাল। মুসলিম হয়ে হিন্দুত্ব আমার ঢাল। জন্ম থেকে ভারত বিদ্বেষী ফতেমার এই লাল্লা। বাচ্চা বুড়ো নেশায় ডুবে হিরোইনের জন্য পায়ে ধরবে, মেয়েদের ইজ্জত রাস্তায় লুটবে, চোখের সামনে ভারত হবে নরক। সেই দিন তাদের সঙ্গে ফতেমার এই লাল্লা আর আমার সাথে সমান তালে অভিনয় করেছে এই লুচ্চা রঙ্গা।
দেখো কেমন দেখছে, দেখো বস, দেখো কেমন দেখছে, কেমন দেখছে দেখো। ও মা গো, আমার তো কি ভয় করছে, উড়ি বাবারে, ও মা কি ভয় করছে, কি ভয় করছে গো। কি দেখছিস বেশ সালে, সালি তোকে। এই,
একদম চুপ করে কথা বলবি, একটাও কথা এখন যেন না বেরোয়। তুমি ফতেমার লাল্লা, তুমি যদি ফতেমার লাল্লা হও তাহলে সে কে যার গল্প তুমি এতদিন আমাকে শুনিয়েছ?
ওটা তোকে মিথ্যে বলে ভাসিয়েছিলাম,
আর আমাদের ভালোবাসাটা
ওটা তো জীবনের সাথে ব্যবসা করেছিলাম,
ওই রাধা গোবিন্দের মন্দিরের চৌকা,
ওটা আমার সন্ত্রাসবাদের ডেরা। ধর্মের নামে বোকাও তো সব কটা,
এই নামাবলি, এই তুলসী গাছের মালা,
ওই ইকবাল অজগরের খোলস ওটা।
ঈশ্বরের কাছে সাক্ষী রেখে আমাদের বিয়ে।
তোকে বোকা বানিয়েছিলাম। যখন শুনেছি এই এলাকায় কাজ আটকেছে, তখন পাকিস্তানের ইকবাল ভগীরথের ছদ্মবেশে তোদের গ্রামে এন্ট্রি মেরেছে। সমস্যা শুধু থানা পুলিশ নয়, আসল সমস্যাটা হলি তুই। যখন এই মন্দিরে পুরোহিতের ভেট ধরলাম, প্রেমের জালে ফাঁসালাম, বোকা বানিয়ে বিয়ে করলাম, আর আজকে আজকে তোর ইজ্জত নিলামে তুলে তোকে বাজারের মেয়ে বানালাম রে। পারতাম অনেক আগেই তোকে উড়িয়ে দিতে, কিন্তু ডেরা তৈরি করতে হবে এই ভারতবর্ষের বুকে ডেরা।
কিরে, কষ্ট হচ্ছে না খুব? কি ভাবছিস, মারবি নাকি মরবি?
মারবো না পারবো মারতে, না পারবো মরতে, না পারবো লোক সমাজে গিয়ে এই কথাগুলো বলতে, আর না পারবো বাবার কোলে গিয়ে how how করে কাঁদতে। আজকের এই সমাজে তুমি আমাকে বড্ড একা করে দিয়ে গেলে ভগীরথ। কারণ তোমার মতো একটা সমাজ বিরোধীকে ভালোবেসে এই সমাজের প্রত্যেকটা সম্পর্কের সাথে কখন যে প্রতিবন্ধকতায় জড়িয়ে গেছি বুঝতেই পারিনি।
বোকা
হ্যাঁ ভগীরথ, বাবার নিষেধ শুনিনি, নিজের ভালো বুঝিনি, বাবা আমার সম্বন্ধকে পায়ের তলায় থেতলে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। ভাইয়ের চাকরি, ভবিষ্যৎ সব তো বাড়ি বয়ে এসেছিল, শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির লোভে সেটাকেও করলাম ধূলিসাৎ। এই শাস্তিটা আমাকে পেতেই হবে ভগীরথ, পেতেই হবে।
বস, এ বড্ড বলছে।
এই শোন তুই।
না ভগীরথ, এতে তোমাদের কোনো দোষ নেই, তোমাদের কোনো দোষ সব দোষ আমার। জন্মদাতা পিতার স্নেহ মায়া মমতাকে ঔদ্ধত্যের বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখি অহংকারের নেশায় ধরাকে সরাগ জ্ঞান করে ভাই বোনের মিষ্টি সম্পর্ককে করলাম নষ্ট। আত্ম অহংকারের সমস্ত কিছুকে দিলাম জলাঞ্জলি। শুধুমাত্র তোমাকে ভালোবেসে জীবনে এমন এক করলাম ভুল যে সারা জীবন গুনতে হবে তার মাসুল। বলো না ভগীরথ, বলো না, যা বললে সব একটা দুঃস্বপ্ন, কিছু সত্যি না। বলো না, বলো না কেন এমন করলে ভগীরথ? কেন এমন করলে? কেন করলে? কেন করলে? পারতাম করতে বড় ইচ্ছা মৃত্যু, কিন্তু না, মরবো না, কারণ আত্মহত্যা মহাপাপ। পারতাম প্রেম ভালোবাসার অছিলায় তোর মতো একটা শয়তানের দু ঠ্যাং ধরে চিড়া দিতে, কিন্তু তাতে তো সমাজ খারাপ বলবে আমার। তাই
কোথায় যাচ্ছিস?
তা নয়, সবাইকে সবকিছু খুলে বলতে হবে না।
তাহলে মরতে হবে তোকে।
তোর মতো একটা কাপুরুষের পক্ষে সেটা কখনো সম্ভব নয় রে। যদি মারতে পারতিস না তাহলে কবেই মেরে রেখে দিতিস। এইভাবে বিশ্বাস নিয়ে খেলা করতিস না। তোকে মেনকা, তুই এখানে?
হ্যাঁ, আমি এই মেনকা। এক বছর আগে ইকবালকে গ্রামে এন্ট্রি করিয়েছি আমি। তুই কোথায় যাস কি করিস সমস্ত খবর দিয়েছি আমি। কেন জানিস? ও তোর ক্ষতি চায় আর আমি তোকে ঘৃণা করি।
সব কি বলছিস মেনকা? আমাদের বোনেদের মধ্যে লড়াই, তার জন্য তুই একটা সমাজ বিরোধীকে গ্রামের মধ্যে ঢুকিয়ে আনলি?
কে বোন? কার বোন? কিসের বোন? এখন যখন মরার সময় এসছে বোনের কথা মনে পড়েছে না? বারবার তুই বোনের সম্মত। ইকবাল, দেখছো কি? বরবাদ করে দাও এই শালিকে। এতটাই নোংরা করে দাও যাতে লোকে ওর মুখে থুতু দেয় না। সারা গ্রামের লোক ওর বাপটাকে জুতোর মালা পরিয়ে করায়, আর ওর ভাইটাকে চাকর বানিয়ে দুবেলা পাটে পাবো আমি, তবেই আমার শান্তি।
তুই খারাপ মেয়ে আমি জানতাম, কিন্তু এত খারাপ, এত প্রতিহিংসা পরায়ণ জানতাম না রে। অবশ্য হবি নাই বা কেন, আমারই ভুল। যে মেয়ে জন্মের পর থেকে নিজের বাবার কোনোদিনও হয়নি, জন্মের পর থেকে সারাটা জীবন ধরে যে তার মাকে ভুল পথে চালিয়ে গেল, যার পছন্দ লক্ষ্মীন্দরের মতো একটা স্বামী। জানিস ঠাকুর কেন তোর পেটে এখনো কোনো বাচ্চা হয়নি? ভগবান না এই পৃথিবীতে আর নতুন করে দূষিত রক্ত বাড়াতে চাননি রে।
ঠিক বলেছিস, আমার দূষিত রক্ত, এই দূষিত রক্তের আরো একটা কারনামা বোধহয় তোর জানা নেই। তোর মায়ের মৃত্যুর জন্য তাই আমি, কি দেখছিস, তোর মাকে আমি মরতে বাধ্য করেছিলাম। তোর যখন 6 বছর বয়স তখন এমনি এমনি পুকুরে পড়ে যাসনি, এই 10 বছরের মেনকা তোকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দিয়েছিল, যাতে তুই আমার রাস্তা থেকে সাফ হয়ে যাস। কিন্তু না, তোর ওই শয়তানি মা তোকে বাঁচাতে পুকুরে ঝাঁপ দিয়ে তোকে ডাঙায় তুলে যে নিজেই মরবে, তা না হলে তোর মাকে আমি কবেই,
বস এখন জঙ্গলের পেছনে ডেরায় নিয়ে গিয়ে এটাকে আটকে রাখ। জ্ঞান ফেরবার আগে হাতে পায়ে চিন্তালা পরিয়ে দিবি যাতে পালাতে না পারে।
ঠিক আছে বস।
মনে রাখবি, কেউ যেন না জানে কোনো কিছু। ভুলেও তোদের দেখতে চাই না আমার আগু পিছু। লোকেন্দ্রকে সময় দেবে 7 দিন, যেভাবেই হোক, হয় টাকা চাই না হয় জমি।
যদি রাজি না হয়।
তুমি বরং একটা কাজ করো, বাড়ির সকল সদস্যের উপর সমানভাবে নজর রাখো। যদি কোনো খবর পাও সঙ্গে সঙ্গে আমায় জানাবে। এখন এখন তুমি বরং এখান থেকে যাও।
বস, তাতেও যদি রাজি না হয়?
তখন দেখাবো আমি কত বড় হারামি। আন্তর্জাতিক চোরাকারবার দিনের পর দিন বেড়েই চলেছে। জায়গা চাই জায়গা, গোডাউন করবার জায়গা। প্রয়োজনে গায়ে হাত তুলবি, লাথি তুলবি, তুলবি পিঠে ছাল। সেই সময় আমি হবো ওদের পরিবারের ঢাল। পাকিস্তানি এই
আজকে গোবিন্দকে তুমি ধূপ ধুনো জল বাতাসা দাও গো গোসাই। একটু পরে আমায় আবার থানায় যেতে হবে। বড়বাবুকে কি বলবো? আমার বোন নিরুদ্দেশ, সকাল থেকে কোথাও খুঁজে পাচ্ছি না, সারাক্ষণ খুঁজছি।
চলি। ও হ্যাঁ, এখানে যেগুলো দেখলেন দয়া করে কাউকে বলবেন না, ভুলে যাবেন না। আপনাদের প্রত্যেকের ঘরেই একটা না একটা গঙ্গা আছে। আর আমি এখন আপনাদের গ্রামেই আছি। কি বলেন? গালাগালি দিচ্ছেন? কি বলছেন? আমি বাচ্চা, আমি নিজেই জানি না আমি কার বাচ্চা। যদি মুখ খুলেছেন তখন দেখাবো আমি কত বড় শয়তানের বাচ্চা। ভুলে যাবেন না। শয়তানের সাইবার ক্যাফেতে জন্ম আমার, গোত্র আমার সন্ত্রাসবাদী, রাশি আমার জামা। ইকবাল, ইকবাল আহমেদ নাম আমার।
বল আমার, বল।